বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লংমার্চ_টু_ঢাকা ঠেকাতে সরকার বিজিবিকে দায়িত্ব দিয়েছিল, কিন্তু তা না করে ছাত্রজনতার পক্ষে বিজিবি কৌশলগতভাবে কাজ করেছে বলে জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী। বৃহস্পতিবার তিন অক্টোবর রাজধানীর পিলখানায় বিজিবি সদর দফতরে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন তিনি। বিজিবি মহাপরিচালক বলেন, ছাত্র আন্দোলনে ইচ্ছে করেই ঝুঁকি কমাতে বিজিবি ভারী গোলা মোতায়েন করেনি। বিজিবিকে হেলিকপ্টার ব্যবহার করতে বলা হয়েছিল, কিন্তু সেটি করিনি। আমরা সরকারি আদেশ মান্য করার পাশাপাশি অভ্যুত্থানে বিজিবি ছাত্রদের সহায়তা করেছে। তিনি বলেন, পাঁচ আগস্ট লংমার্চ_টু_ঢাকা ঠেকাতে বিজিবিকে দায়িত্ব দেয়া হয়েছিল। অনেক বড় বড় জায়গা থেকে রিকোয়েস্ট করা হয়েছিল। অভ্যুত্থানে ছাত্রজনতার পক্ষে কৌশলগতভাবে কাজ করেছে বিজিবি। বিজিবি মহাপরিচালক বলেন, দুর্গাপূজায় অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার আশঙ্কা আছে। ছাত্রজনতার অভ্যুত্থানকে ব্যর্থ করতে নানা ধরনের ষড়যন্ত্র চলছে, স্যাবটাজ হতে পারে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে কোনো দিক দিয়ে ভারতে গেলেন সেই তথ্য নেই বিজিবির কাছে জানিয়ে তিনি বলেন, এত নজরদারির মধ্যেও কিভাবে ভারতে পালিয়ে গেছেন মামলার আসামিরা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে ভারতের সঙ্গে বন্দিবিনিময় চুক্তির আওতায় অপরাধীদের ফিরিয়ে আনা যেতে পারে, সেটি দেখবে সরকার।